খিদে পেয়েছে বাবা, ভাত খাও। লোকের বাড়ি গেছি, এই বুড়ি ভাত খেতে বস, ভাত খাও। মানে ভাত খেতে খেতে আমি সারাদিন 1-1.5 কেজি চালের ভাত খেতাম মনে হতো, এত খেতাম, এত খেতাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার বাড়ির প্রত্যেক সদস্যই ভালো আছে। আর এই হচ্ছে আমার বাড়ির প্রত্যেক সদস্য। এই এখানে দুজন বসে আছে, একজন অফিসে বেরিয়ে গেছে, আর একজন মহারাজ এখানে কি নিয়ে ঢুকছে। কি নিয়ে ঢুকছো? তেল এনেছো? ওই তো তেল এনেছে।
আমার তেল বার করবে 2 টাকা করতে গিয়ে 2 টাকাটা আমার পকেট থেকে পড়েছে।
এখানে তোমাদের দাদা ভাই। বাহ,
হ্যাঁ,
2 টাকা 1 টাকা দে, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, দিয়ে দাও,
ও কি বলে জানো? বলেছে বলেছে ভারে ফেলবে, ভারে।
দাও বাবা রে বাবা,
এখনো চুপ হয়ে গেল।
বধ করে দাও। ও দুর্গা ঠাকুর আর সবাই অসুর।
ও বলেছে কি বলে, 2 টাকাটা আমার ব্যাংকে নিয়ে ভারে ফেলবে, মানে ভারে তো 5 টাকা 10 টাকা ছাড়া হয় না, তাই ওর ভাতটা যখন আসবে তখন ফেলবে।
হ্যাঁ, আমার ফোনটা না মনে একটু কিছু প্রবলেম হচ্ছে, সব কিছু দূরে লাগছে কেন?
চা খাবে? দুধ চা?
আবার চা।
আর আমি আর একবার চা খেয়ে এলাম, আর খাবো না।
ও টেবিলটা নিয়ে আয়, আমরা দুজন ওখানে বসে খাবো।
বন্ধুরা, milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এই সকাল এখন 9টা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। মাম্পি অফিস বেরিয়ে গেছে, আর আজকে রান্না বান্না সকালে কিছু করিনি। আমার শরীরটা কাল দুদিন ধরেই খারাপ ছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি।
এই ওঠ ওঠ,
ও মা, লেগে গেল।
কি বাবা,
না না লাগবে বাবা, ওঠ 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 ওঠ।
হ্যাঁ, এইখানটায় এইখানটায় ডলে দে, এইখানটা লেগে গেছে।
তুই এখানে খাবি, আমি এখানে খাবো।
তো এখনও সকালে দুধ চকস খাবে, বোন চা খাবে। সকালবেলা আমাকে বোন চা করে দিয়েছে। আমার এত মাথা যন্ত্রণা করছিল, রাত্রে ঠিক করে ঘুম হয়নি।
আমি যা আমি বললাম, ওরা বলেছে বলে তাই তোকে রেখেছে।
তো বোন সকালে চা করে দিল, চা আর একটা মাথা যন্ত্রণার ওষুধ খেলাম, খেয়ে একটু ভালো হয়েছে। এবার কাজে হাত দিয়ে দিয়েছি, কাজ করছি ঘরে। তো ওই ঘরে বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ওই যে বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঘর মুছবো। তো এক বালতি জল রেখে দিয়েছি। আর তোদের দাদাভাই মাংস এনেই রেখেছিল শুক্রবারে, তো ওই মাংসটা আমি কাল রাত্রে বার করে রেখে দিয়েছিলাম নর্মাল করার জন্য। তো এখন আমি ঘর দোর,
এই মাংসটা আরো সুন্দর খেতে,
হ্যাঁ মাংস দেখে বুঝে যাচ্ছে মাংসটা ভালো, যে বললাম না।
হেভি মাংস।
তো এখন আমি রান্না করব, মানে ঘরটা মুছে রান্না বসাবো। আমি যেহেতু ঠাকুর পুজো দিচ্ছি না, তোমাদের দাদাভাই ঠাকুর পুজো দিচ্ছে, তো ওই জন্য রান্নাটা আমি তাড়াতাড়ি করে নেবো। তো আরে বাবা কি ওজন রে ভাই!
মাথা করে
এই যে এখানে মাংস এসে 2 কেজি মাংস, আর এখানে হচ্ছে পোকো বাবু ছানা হচ্ছে।
এইটুকু তো মাথা, আবার ঘুরে ঘুরে কি করে
এখানে মাংস আমি ধুয়ে রেখে দিয়েছি, এটা হচ্ছে 2 কেজি মাংস। তো এটা রান্না করবো, মাংস করবো আর ভাত করবো। এখানে পোকো বাবু ছানা হবে। তো দুধ ওই চা করেছিল যেই বাটিটায়, ওটাই ধুয়ে বসিয়েছে, তো একটু একটু চা পাতার হালকা লেগে আছে, তো এইটা পোকো ছানা হবে। আর আমি ভাত বসাবো।
মিষ্টি প্যাকেটটা আজকে গিয়ে ফেলবে
হ্যাঁ বলো। গামলা ফাঁকা থাকলে ফেলবো তো, গামলা ফাঁকা থাকলে তো ফেলবো, নাহলে কুকুরে টানা টানি করে সারা রাস্তায় করবে।
তুমি, ওখানে গিয়ে কোথাও ফেলে দেবে।
ধারের মধ্যে পড়বে কিন্তু।
দেখো কিসে চকস খাচ্ছে, দেখো চকস হচ্ছে, এই যে চকস খাচ্ছে গ্লাসে,
দেখো গ্লাসে না কাপে,
কাপ, সরি কাপে।
এই গেঞ্জিটা কি, এই গেঞ্জিটা কি কাচতে হবে?
আমরা হচ্ছে কুড়ে, তাই হচ্ছে কাপে খাচ্ছে, কুড়ে তাই কাপে খাচ্ছে।
ঢুকিয়ে দাও ভেতরে। হ্যাঁ কুড়ে না, আমি বললাম যে কাপের মধ্যেই দিয়ে দে, আলাদা আর পাত্র করতে হবে না, এর মধ্যে দিয়ে দে, ওর মধ্যে থেকেই ও চামচ করে তো খাবে, আর দুধটা চুমুক দিয়ে খাবে, তাই জন্য।
আরেকজনের হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ না না, এই তো ছানা বসা হবে।
কার
আরে বলছো কেন, পড়ানোর দরকার নেই, নোংরা হয়ে গেছে।
বসিয়ে দিয়েছি,
এটা কি, এটা কি গো?
ও কে যেন ওপর থেকে পড়েছে, খুলে দাও। ওই তো এখানটা রেখে দিয়েছি।
আবার ক্যামেরা করছে।
ক্যামেরা করবো না, তুমি সেবা কাজ করছো। এখানে শুধু আমাদের ঘরের ময়লা পড়ে, এখানে চারতলার ময়লা, দুতলার ময়লা, তিনতলার ময়লা।
শালা আমি শালা
দোতলাটা এখানে পড়ে না, তিনতলা চারতলার ময়লা পড়ে। দোতলা তো কেউ নেই, না নিজেরা থাকলো না কাউকে থাকতে দিল। এখানে তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করছে, এই যে সেলাই করবে। হ্যাঁ, আর এদিকে মাম্মাম এখন নিজে পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে,
দাঁড়া,
এই যে পড়ছে। আর
এটা তো পারিসই, পর পর কি লেখা আছে পর, কত দিনের গুণে থাকে থাকে তাড়াতাড়ি গিয়ে থাকে।
এদিকে ও পড়ছে, পড়ুক। আর আমি এখন রান্নাঘরে যাব, ঘরদোর মোছামুছি হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করে ঠাকুর পুজো দেবে, ঘরদোর আমার মোছামুছি ঝকঝক চকচক হয়ে গেছে। ভাত বসানো হয়েছিল, এই যে ভাতটা কতদূর হয়েছে জানি না, ও ভাত হতে অনেক দেরি আছে, অনেক ভাত হতে অনেক দেরি আছে, ততক্ষণ আমি মাংসের আয়োজনটা করি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি আলু দেবো না মাংসের মধ্যে, অল্পই আলু দেবো, কারণ হচ্ছে মাংসটা অনেকটা বেশি আছে তো তাই জন্য। তো আলু আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গিয়ে
কি হয়ে গেল? এবার খারাপ হয়ে যাবে।
তোমার হবে, তোমার না, এবার ভোলেনাথের হবে।
এই হচ্ছে মাংস আজকে। এরপরে আরো কিছু আছে, সবই তোমাদেরকে শেয়ার করব। সবে মাংস থেকে আমি তোমাদেরকে ভালো কিছু দেখাচ্ছি, এরপর আরো কিছু ভালো আছে।
ভোলেনাথ বলো, জোরে বলো, ওরম ভাবে না, জয় ভোলেনাথ।
তা মুরগির মাংসটা হোক, কোকোর জন্য একদিকে তো হচ্ছেই সেদ্ধ, ভাত অর্ধেক ফুটে গেছে, অর্ধেক ফুটে নামানো আছে। তারপর মাংসটা হলে মানে এইদিকের এটা হয়ে গেলে মাংসটা কষানো হয়ে যাবে, ততক্ষণে তারপর ভাতটাকে আমি বসাবো। এই হচ্ছে বন্ধুরা মাংসটা হোক কষানো, তারপরে রংটা ছাড়বে, তেলটা ছাড়বে, তখন তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে লঙ্কা ছাড়া মাংস, শুধু লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, তারপরে লঙ্কা পরে দেবো।
বাকি দিয়ে তো বন্ধুরা
ভালো, আমরা গাড়ি পেয়ে গেলাম তাড়াতাড়ি বন্ধুরা, এবার আমরা তাড়াতাড়ি
আমি জানি
এই ভিডিও গেলাম, এই গাড়ি পেয়ে
দুজন
ছোট বাচ্চা আছে,
গেলাম। তবে
হ্যাঁ,
1 মিনিট
বলার পরেই মেরে দিল ওকে।
আমাদের 3 মিনিট লাগতো নাকি 4 মিনিট লাগতো বুঝতে পারতাম না।
বুঝতে পারতেন না,
ভিডিওটা যেরকম বড় সাহেব পাঠিয়েছে,
কথা বলার জন্য তোর মেয়ে একাই আছে।
পায়রাটা দেখো না কত সুন্দর
দেখছিলাম নরসিমা রাও সঙ্গে সোনিয়া গান্ধীর একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল। নরসিমা রাও সোনিয়া গান্ধীকে ইয়েস বস ইয়েস ম্যাডাম ওই ইয়েতে ছিল না, যেটা ছিল মনমোহন সিং এর।
বন্ধুরা, কত সুন্দর পায়রাটা, কত সুন্দর। এটা আমাদের গঙ্গা লাগে না?
মনমোহন সিং এর কোনো ভয় ছিল না, মাথা হেড কোনদিন করেনি।
হ্যাঁ, আমাদের গঙ্গা।
নরসিমা রাও হচ্ছে ঠিক নন তুমি কাকে প্রণাম করলে? কাকে প্রণাম করলে? ঠাকুর দিয়ে এদিকে, ওদিকে কোথায়? এই এবার করো, এবার করো, এবার করো। হ্যাঁ,
প্রণাম করবে।
সব লঞ্চ করবে, লঞ্চ।
লঞ্চ চলবে না।
আবার দিদুর বাড়ি এসে দেখা হচ্ছে। চলো আমরা এখন ইয়ে থেকে নেমে গেছি গাড়ি থেকে, এখন আমরা দিদির বাড়ির রাস্তায়। চলো তোমরা। এখানে মনে হয় ক্যারাটে ক্লাস আছে।
হ্যাঁ দিদি,
আর এটা মাঠ, বড়দের ছোটদের দৌড়ানো খেলা, যা খুশি মাঠ, যা খুশি করে, বালি নিয়ে খেলতে পারো, কোনটা সব।
আমার ভিডিওতে কথা বলার লোক এসে গেছে, ননস্টপ কথা বলবে, কথা শুনতে শুনতে হাঁপিয়ে যাবে।
আমি এখন ঢু ঢু করবো,
আমার ভিডিওতে কথা বলার লোক ছিল না, আমার খুব মনে দুঃখ ছিল যে আমার ডেইলি ব্লগে কেউ কথা বলার নেই, আমি শুধু একাই কথা বলতাম, না আমার মেয়ে বলে না আমার বর বলে। এখন আমার গর্ব হচ্ছে, আমার মনে জোর এসে গেছে, আমার মামা আছে কথা বলার জন্য, আমার মনে জোর এসে গেছে যে আমার ভিডিওতে কিছু একটা হবে, ভাইরাল এর জন্যই হবে, এর জন্য। তাই তো মামা?
ভাইরাল হবে তো আমরা। কেউ না, শুধু আমাদের ভিডিওটা লাইক করবে, বুঝলে? আমার মাকে দেখো, দেখতে পাচ্ছ? দেখেছি, ভালো ভালো। আমার ব্যাংলেস ব্যাংলেস আমি উচ্চারণ করতে পারি।
হ্যাঁ, উচ্চারণ করতে পারে না। যাকগে বন্ধুরা, চলে এসেছি এখানে মায়ের বাড়ির সামনেই।
বলে ইংরেজিতে ট্রায়াঙ্গেল,
এখন বাবা ফিরিয়ে আমি কি বলছিস। তো চলে এসেছি মায়ের বাড়িতে, এখন মায়ের বাড়িতে ঢুকবো, ঢুকিনি, রাস্তায় আছি।
দৌড়াস না, গাড়ি চলে এখান দিয়ে।
মাম্মাম পেছনে কিন্তু গাড়ি আসবে, হ্যাঁ পাকামি করবে না।
বড় মানি কিছু বলে না তোমায় মেকআপ করলে?
বাবা ওকে কেউ কিছু বলার সাধ্য আছে রে?
তোমার জন্য সব ছাড়।
টিভিটা মিউট করো।
দেখো তোমার জন্য কি কি আছে।
বাবা কি অশান্তি।
তুমি লেহেঙ্গা পরে এসেছে কেন? কোথায় লেহেঙ্গা?
আমার দেখি তো জামাটা।
জামসু লেহেঙ্গার মতো পুরো লাগছিল।
হ্যাঁ এখনই পরে না, ওই কাটা লাগা।
বানিয়েছিস না কিনেছিস? মিশো দিয়ে 200 টাকা।
এক মিনিট, ও মা উচকি দিয়ে জন্য যেটা
ভালো হয়েছে।
পুজোর সময় কিনে দিয়েছিলাম, 200 টাকা নিয়েছে।
এনেছি সেটা দেবো।
দাঁড়া দাঁড়া,
মেকআপ জিনিস কিনেছি,
শরীরটা ভালো না?
মেকআপ না মাকে নাইটি
যন্ত্রণা করছে।
সারা গা হাত পা
পরে ভিডিও করিস না।
এই নাও।
কেন? নাইটেই তো মানুষের ঘরে পড়ে।
না, কেমন লাগছে?
তোকে পড়ি।
ওই তো দিদুন কোথায়?
ওই দেখ, না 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 না,
ও
আরে একটা ছোট কত কি খাবার নিয়ে এসেছে বোন।
কটমট করে। আমি তো দিয়েছি খাবার, আমি দিয়েছি, এইটা দিয়েছি।
না ক্যাডবেরিটা রাখো।
তোমার তো মনে হচ্ছে শরীর খারাপ।
ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম এসে।
আরে মা নাইটি পরে থাকলে আরো খুব শুকনো লাগে।
এটা দেখেছি, জেমস আছে এর মধ্যে। জেমস না, জেলি জজেসগুলো।
হ্যাঁ, এটা আমি খেয়েছি, আমার অনেক সুন্দর।
আর এইটা
ওই টেডি বিয়ার আঁকা,
মায়ের না ওই,
চিপস আছে।
খেলা, এর মধ্যে খেলনাও আছে।
ও সেদিনকে গেছিল, তোর থেকে সকালে এইগুলো এখানে খাবার দরকার নেই, বড় পানি
হ্যাঁ, ভালো থাকে এইগুলো, ঠিক আছে।
সেদিনকে এসেছিল না তোদের বাড়ি থেকে, আমার পা গুলো ফুলে ধরে গেছে।
বাড়িতে নিয়ে গিয়ে খাবি।
আমি খাবো এখন, জেলি খাই।
হ্যাঁ ওই অতটা হেঁটে।
ব্যাগ এখানে শেয়ার করে খা দুজন, আর একটাও বাড়িতে নিয়ে গিয়ে খাবে। এটা ব্যাগে ভরে দিয়ে বাড়িতে নিয়ে গিয়ে খাবে।
তুমি কোন মানুষ, দাও না গো।
কেন শেয়ার করে খা না দুজনে, আর ওটা বাড়ি নিয়ে খাবে ও।
না দাও, না খাবে না, দাও
এই একটা ক্যাডবেরি তোর তো রেখে দে, একটা ওর ব্যাগে ভরে দিস. বাড়িতে এত কেন?
দাও।
হ্যাঁ ওই মনে করালো, ভুলে গেছি তাড়াহুড়ো করতে করতে, নাহলে কিনে নিতে ফুটিটাই বেশি হয়ে যেত বল।
তাহলে নে ক্যাডবেরি গুলো খা। কিনে নি।
সেটা আমি খাবো না, বোর হয়েছি।
সিম করে দিয়েছি, এখানে আমি করে দিই।
মামা কতকতে হাড্ডিটা দাও দাও। আমাকেও দেবে,
ভগবান
খাবি?
কি
নিচে নাম, ওপর
আমাকেও দেবে।
জ্বালা, খেতে দেবে না বেচারাকে।
না, নিচে না।
কি জ্বালা।
তুই কতকতে হাড্ডি খাস না।
আরে মামা তো, মামার কাছে
মামার তুই যদি কারোর একটু খাস না, মামার একটু
হাত দে, হাতে ধরে খা, ওই জন্য তোকে নিচে নামালাম।
যা ওখানে বসে খা, যা মামার পাশে বসে খা, যা।
যাও যাও।
একজন হ্যাংলা কি করবে বুঝতে পারছে না।
ছোট আছে নে।
বন্ধুরা এই যে আমার মেজে বোন দেখো নায়িকা সেজে বসে আছে। ও যখনই থাকে না, যখনই থাকে একদম নায়িকা রূপেই থাকে, ঘরেও এরকম নায়িকা রূপেই থাকে, সব সময়ের জন্য নায়িকা, সব সময়ের জন্য নায়িকা।
আমি ঘরেও এরকমই থাকি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, বাজার দোকান করলাম, রান্না করলাম,
এই এই
আর দেখো
এটা পরেই সব করলাম।
এই মেয়ে ছেলে, তুই যা দুবার ছেলে।
দাও আসছে দাঁড়া। ও মামা, আমি ঘুম থেকে উঠে একটা জামা পরে নিই, সেটাই সারাদিন পরে।
আর আমি সবসময়ের জন্য দেখো,
এটা কিন্তু আমি সকালবেলা উঠে চা খেয়ে এলাম, বাজার দোকান করলাম, রান্না করলাম, এটা করেই চলে এলাম।
হ্যাঁ বাবা দেখেছো, সব সময়ের জন্য একদম মানে ওর মেয়ে সব সময়ের জন্য ক্যারেক্টারের মধ্যে ঢুকে থাকে, সব সময়ের জন্য নিজেকে।
মানে
পরিচর্যা করে রাখে, ফিট রাখি।
হ্যাঁ,
আর সিনেমার মধ্যে দেখে না,
আর ওর মেয়ে তো সবসময় ক্যারেক্টারে থাকে, সব সময় অভিনয় করছে।
না, এটাই তো ভালো বলো মা, সবসময় থাকা।
আরে আমি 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 হ্যাঁ অবশ্যই।
হুটহাট কোথাও যাবার থাকলে আমাকে চেঞ্জ করতে হয় না, চলে যাই।
আমার একটা মনের দুঃখ ছিল, আমার একটা মনের দুঃখ ছিল যে আমার ভিডিওতে কথা বলার লোক নেই, আমার মেয়ে কথা বলে না, আমার বর কথা, এখন নন স্টপ কথা বলার লোক পেয়ে গেছি।
এই তুই পার্টনার পেয়েছিস না? ভিডিও বল দেখছে তো সবাই, বলছে বাবা কি ফাঁকা।
এই এই ডাক ডাক, আলু দাও একটা, এই দুজনের।
আমার মনের দুঃখ ঘুচে গেছে, মনের দুঃখ আর নেই যে আমার ভিডিওতে কথা বলার লোক
হ্যাঁ আলু দাও,
তুই ওকে দিয়ে ইউটিউবার হয়ে যাবি, চিন্তা নেই।
নেই, মনের দুঃখ। সেটাই বলছি, ওই আমাকে ভাইরাল করবে, আমাকে কেউ ভাইরাল করবে না, ওই করবে। আমার মেয়ের আশা ছিলাম যে আমার মেয়েটা আমাকে ভিডিওতে ভাইরাল করবে, কিন্তু দেখা যাচ্ছে যে না, আমাকে মাম্মামি ভাইরাল করবে।
মাংস আর দিও না মা, ওরা যা খাবে খাবে, এটাই অনেক খাবার। এই চিৎকার করে মরছে খাবার জন্য, তোরা এখানে
আসছে দুই টেপি খেতে।
হাত থেকে গ্লাসটা কেড়ে নিয়েছে, দেখছি কেমন করে ওকে। পাগল কি ওর মতো ঢোকা আর জন্য দেখা যাচ্ছে তো।
হ্যালো গাইস, আমার মা মানি সবাই মিলে খাচ্ছে এখন। আমার মামাটা খেয়ে চলে গেছে, আর আমার মাকে এরকম আমার মা মাটো মাটো হাই করে দাও।
কতদিন পর খাচ্ছি। ব্যাস। হাই।
এই হাতি করে
হ্যাঁ
আমার মাটা হাই করে দিয়েছে তোমাদেরকে।
ডাল নিবি তো?
শুধু মাকে হাই করো, অল্প ডাল দেবে,
কিন্তু আমার ড্রেসটা তো দেখো, আমার ড্রেস দেখো
এক হাতেই দেবে। তুই বেগুনটা একটু খেলি না? খাবো।
কত সুন্দর লাগছিল।
তুই নিবি?
আর আমার মানে খেতে তোমরা, আমরা
লাস্টে খাবো, মানে মানে খাবো
আমি
আজকে
খাবো।
তো ভাজা খাবো, আমি তো
আমার আলু ভাজা, ডাল, মাংস আর বেগুনের, হ্যাঁ বেগুন পোড়া, বেগুনের বলতে পারছে না, বেগুন পোড়া খাবো।
ভর্তা, বেগুন পোড়া।
তোর দিদি কোথায়? আমার দিদিকে দেখবে?
ব্যাস ব্যাস,
দেখো ওই দেখো দেখো দেখো, আয়নায় দেখা যাচ্ছে, দেখো আমার দিদি।
নিয়ে রাখো।
আমার চোখ দেখা যাচ্ছে না, ছাড়।
এডিট করা
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বোন এখন ভিডিও করতে চাইছে, আর আমি বলছি এখন ফোন বন্ধ কর, কথা বলবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কে ফোনে সাউন্ড দিচ্ছিস ভাই?
ছবি দেখছি আমি।
তুই দিচ্ছিস, এখানে আওয়াজ হচ্ছিল কিন্তু।
আরে কাটবো তো, কাটার সময় তারপর সেটা হবে।
আর একজন বাইরে ভিডিও করব, মানে পুচকি, দুই পুচকিকে আসছি আসে, নেট না দিলে কোথায় করবো?
যা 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 ভিডিও কর,
আমার ফোনে নেট আছে, ও অত দূর যাবে না, ওয়াইফাই যাবে?
আমি তো নেট দিচ্ছি, যা পেয়ে যাবি।
অত দূর ওয়াইফাই যাবে?
কেন যাবে না? তুই দেখেছিস একবারও?
ঠিক আছে, আমি যাচ্ছি, দুই আসছি। বাবারে, আমার জীবন কয়লা করে দিল, আমার জীবন কয়লা করে দিল।
বেশি কিন্তু করবি না তুই, নেট কিন্তু জিরো হয়ে যাবে যেটুকু নেট আছে।
আর ইনস্টাগ্রামে দুটো তিনটে ভিডিও করবো।
ইনস্টাগ্রামে তো করিসই না, তো ভিউজই হয় না, ভিউজই হয় না, শুধু শুধু ইনস্টাগ্রামে ভিডিও করে লাভ কি?
আরে কেন পার ডে তো 1 জিবি পাবি রে, পার ডে 1 জিবি পাবি। করবো, আমার ইচ্ছে, আমি ভাইরাল হব, ওদেরকে দিয়ে ভাইরাল করাবো।
হবি না অত টাকা ইনস্টাগ্রামে থেকে ইউটিউবে কর।
না, ইউটিউবে যখন হবে তখন, আমি আর ওই আশায় বসে নেই।
নে আমি করে দিয়েছি, তুই চালিয়ে দেখ, দে চালাতে হবে, পাসওয়ার্ড দিতে হবে তো নাকি এমনি?
তা আছে তোর পাসওয়ার্ড আমার কাছে।
তাহলে চালা।
বন্ধুরা যাচ্ছি এখন আমি, সত্যি কথা বল,
কি করে পাসওয়ার্ড থাকে? এটা নতুন খুলেছি কবে?
তুই তো দিয়েছিলিস আগের বারে।
আগের বারে মোবাইলটা আলাদা ছিল।
আরে ওই আগের বারে না, এই ফোনে মনে নেই, বাড়িতে দিলি, দেখ চেক করে।
তোর বাড়িতে দেখ, চালা না, চালা, চালালে তো আসবে।
হ্যাঁ, আরে কথাই তো বলতে দিচ্ছিস না। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি ভিডিও করতে, এত আমাকে কথা বলতে দিচ্ছে না, কি বলবো, শুধু আমি এখান থেকে বিদায়ী হলেও যাতে রিল বানাতে পারে।
আমি রিল বানাবো না আর, পাসওয়ার্ডই দেবানি বলে নাকি পাসওয়ার্ড।
আমি এখন চলে যাবো ফোনে নেট নিয়ে। বন্ধুরা আমি এখন চোখে লেন্স লাগাচ্ছি। আমার মা, বন্ধুরা আমি চোখে লেন্স লাগিয়েছি, আমার মা দুই বাচ্চার জন্য চোখে লেন্স কিনে দিয়েছে, দেখেছো? আমি তো ফটো তুলতে পারছি না, কি এমন লাগছে? ভালো ভালো লাগছে?
এই না মাথা ঠিক হয়ে গেছে জানিস।
ফটো তুলতে পারছি না, দেখতেই পাচ্ছি না। লেন্সটা পরে কেমন লাগছে বন্ধুরা? দারুণ লাগছে না? এই খুলে গেল,
কাকুর লাগছে।
ব্রাউন কালারের লেন্স ওর মা কিনে দিয়েছে। কে আর পারছি না, বাচ্চা দিন যেতে মাদের ডাক।
এখনো খেপেছে।
খেপেছে খেপেছে। আমি চোখে লেন্স লাগিয়েছি, আমার মা বলছে আমি নাকি খেপেছি। এটা বোঝেই না কন্টেন্ট, বোঝেই না। দেখো কন্টেন্ট, হেয়ার মাসাজ হচ্ছে, দেখো কি তেল মালিশ করছো? কেউ কার্পিন, কেউ কার্পিন।
এতে চুল হবে হাঁটুর নিচে,
হ্যাঁ তারপরে
তারপরে আবার মা ভিডিও বানাবে।
ও সজনা ও সজনা कहाँ गया तुम सजना, यहाँ आ जाओ तुमरा लड़की लोग हमको मारता है सजना।
এটা যদি বাবু দেখে না, হেসে জোরে করে মরবে।
দাদা যখন গা ব্যথা করে তখন আমার মনে পড়ে।
হ্যাঁ আমাকে বলে কি, তোর গায়ে জোর নেই কিছু।
বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা, এই না তোমরা একটা আঙুর
বন্ধুরা
এই ক্যামেরা অন দেখলেই চলে আসে।
খা,
আরে বাবা এমনি করে খাল খেতে পারবে? বন্ধুরা তোমরা আঙুর খাও, আঙুর।
আঙুর এইটা
ওটা হচ্ছে
হ্যাঁ
চল খা।
ছোট কেপি, ওটা হচ্ছে বড় কেপি।
হ্যাঁ।
তোমার খেয়েছি, আমি এবার খাচ্ছি।
দিদি অনেক দিনের একটা শখ ছিল, কেউ ওর ভিডিওতে সাথ দেয় না।
ও মা, একে তো দেখে মনে হয় আমার ছোটবেলার রোল, খাই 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 খাই। ছোটবেলায় আমি করতাম না খাই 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 খাই।
হ্যাঁ, তুই এরকম ছিলিস, তুই নাকি ছোটবেলায় এরকমই ছিলিস।
হ্যাঁ
আরেকটা খাও, অনেক মিষ্টি।
হুম।
অনেক মিষ্টি।
ও হচ্ছে বন্ধুরা আমার ছোটবেলাকার ক্যারেক্টার। আমি নাকি ছোটবেলায় এরকমই ছিলাম, সারাক্ষণ খাই খাই, খিদে পেলে মানে খাবার পরে খিদে পেত, খাওয়ার পরে খিদে পেত। আর এ হয়েছে সেম, খাওয়ার পরে খিদে পায়, খাবার পরে। আমি হ্যাঁ, আমি খাওয়ার মধ্যে কি যেরকম দেশ সেরকম বেশ, যেরকম পরিবার পরিবেশ মানে ঘরের পরিস্থিতি, তো খিদের মধ্যে খাওয়ার কি ভাত, খিদে পেয়েছে বাবা, ভাত খাও। লোকের বাড়ি গেছি, এই বুড়ি ভাত খেতে বস, ভাত খাও। মানে ভাত খেতে খেতে আমি সারাদিন 1-1.5 কেজি চালের ভাত খেতাম মনে হতো, এত খেতাম এত খেতাম। আর এখনকার বাচ্চারা সব কিছু পায়, ভাতে সেই যুক্ত নেই, 4-5টা ভাই বোনরা, একটা বাচ্চা।
বন্ধুরা বন্ধুরা, যে এনেছে তাকে তো মিষ্টি মুখটা করাই না।
হ্যাঁ, তো ওই হচ্ছে এখনকার বাচ্চারা, একটা বাচ্চা ভালো মন্দ করে মানুষ হচ্ছে।
যে আনেনি তাকেও একটু মিষ্টি মুখ করা খাও। আমার যে আরেকটা আনেনি তাকেও একটু মিষ্টি মুখ করা খাও। শান্তি।
সবাইকে
দিদুন বাদ, দিদুন বাদ।
এ মা, দিদুন বড়, সব থেকে বড়। বাবারে বাবা, ঠুসে দিল একদম।
তুই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করলে এখান থেকে যাবে না।
কে ঠিকই বলেছিস। হ্যাঁ, ও সবসময় ক্যামেরার মধ্যেই থাকতে চায়, ফুল একদম স্টোরেজ করে দেবো। হয়ে গেছে, এবার চলে যাও। ওর ওইটা ভালো লাগছে না, ওর মনের মতন কার্টুন না হলে ভালো লাগে না। বাংলাদেশের কার্টুন দেখে ও আবার, ও আবার আলাদা মানুষ, এই দেশের কার্টুন ভালোই লাগে না, ও সব বাঙাল ভাষা।
তোমার ছিল খোসা দিল।
কোথা মেলো তোর ভিডিওতে?
না না, জামাই ষষ্ঠীতে ছিলাম।
হ্যাঁ, জামা ছিল।
আমাকে তো দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, এই হচ্ছে আমার পরিবার, আমার পরিবার।
হ্যাঁ, আমি সামনে যাই।
ব্ল্যাক লাগছে।
এই যে হচ্ছে আমার মেজো বোনের বাবা, হিরো, হিরো হিরো।
আমার বুক ফাইটে গেল।
দেখছো কেমন লাগছে? অক্ষয় কুমার লাগছে,
অজয় দেবগান বল, বেশি খুশি হবে।
অজয় দেবগন লাগছে। যাই হোক বন্ধুরা, বোনের বোন সকাল থেকে বোনটা তো ছিলই, এখন আমার বোনের বর এসছে সঞ্জয়, এর নাম হচ্ছে সঞ্জয় বেড়া, শুধু বেড়া দিয়ে বেড়ায়।
সবসময় বলে আমার ভীষণ অজয় দেবগানের মতো।
তো যাই হোক, আমাদের জন্য কত কিছু খাবার এনেছে, খেয়েছি দিয়েছি, আবার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার বাবা
টাটা।
টাটা। আর আমরা বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে আমাদের আবার কালকে অন্য সময়
ওটা ঘোড়ার ডাক।
তাকাও তাকাও, আমার বুক ফাইটে গেল, আমার বুক ফাইটে গেল।
অন্য ভ্লগে। একটা ছবি তুলে নিই, আমার ছবি তুলছি, দাঁড়া।
ছবি ছবি।